কি হবে এবার? আমরা কোথায় বা যাবো? আর ওই ওই বাড়ির চাবি বা কি করে পাবো?
শুভর গায়ে লাগলে কি হতো বলতো?
পিসিঠাম্মি, আপনি আপনি এত উত্তেজিত হবেন না, আপনি শরীর খারাপ করবে। আপনি বসুন এখানে, আসুন, আপনি বসুন বসুন, একটু জল দাও না। আসলে পিসিঠাম্মি, ডোনা খুবই বাচ্চা মেয়ে, একদম ছেলে মানুষ। ও কি করতে কি করে ফেলেছে। আসলে আমাদের ডোনা হচ্ছে আপনার দাদার বড় ছেলের ছোট বৌমা, আমাদেরই তো পরিবার, মানে আপনারও পরিবার। এবার আপনি যদি ওকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন একা, তাহলে তো ওকে আমরা একা একা ছেড়ে দিতে পারি না, ওর সঙ্গে আমাদেরকেও বেরিয়ে যেতে হয়। এবার আমরাই যদি বেরিয়ে গেলাম তাহলে তো আপনার কথার খেলাপ হয়ে গেল। আপনিই তো বলেছেন আমাদের আজকের রাতটা এই বাড়িতেই থাকতে।
দেখো বাছা, একটা কথা বলে রাখি, সকলে কান খুলে শুনে রাখো। আজকের দিনটা এ বাড়িতে এসছো, থাকো, বিশ্রাম নাও, কিন্তু সকাল হলে যে যার ব্যবস্থা করবে।
হ্যাঁ, করে নেবে,
চুপ কর, আমি তো কথা বলছি নাকি? দেখো বাপু, আমি একা একা থাকি, আমার না ঝুট ঝামেলা মোটে ভালো লাগে না। দোষটা আমারই হয়েছে জানো তো, তোমাদের সাথে এত কথা বাড়ানো আমার মোটে উচিত হয়নি। ওই দোরগোড়া থেকে বের করে দিলেই ভালো হতো।
তাই ভালো।
হ্যাঁ যাক, সেই যখন পড়েছে আর কি করা যাবে। এই ঘরদোরগুলো দেখিয়ে দিস, ও তোমাদের ঘরদোর দেখিয়ে দেবে। আর একটা কথা, আমাকে যত কম ঘাটানো যায় ততই তোমাদের জন্য মঙ্গল। এ কথাটা যেন সবার মনে থাকে।
এই তোমাদের যা যা জিনিসপত্র আছে নিয়ে আমার সঙ্গে এসো। আমি কিন্তু বারবার ঘর দেখাতে যেতে পারবো না।
এই তোদের যাদের থাকার ইচ্ছা তারা থাক, হ্যাঁ আমি থাকবো না। এক্ষুনি তো টাইটাই ডিচ হয়ে যাচ্ছিল, লাঠি তুলে মারতে যাচ্ছিল। হীরক কোথায় গেল? কোথায় গেল হীরক? হীরক, এই হীরক, বেরো তুমি এখান থেকে, বেরো, বেরো তুমি ওখান থেকে।
এই তো।
চলো হোটেলে চলো, রমিত, শিরিন সবাই হোটেলে চলো, হোটেলে চলো।
অ্যাবসলিউটলি, হোটেলে চলো, হোটেলে চলো। আমিও এই ওল্ড ক্রেজি উম্যানের সাথে একদিনও থাকতে পারবো না। এক্ষুনি তো আমারই টাইমে ডিজিজ হয়ে যাচ্ছিল।
তোমাদেরকে না একটা কথা স্পষ্ট করে বলছি, তোমাদের যার যেখানে গিয়ে থাকার হয় থাকো, কিন্তু আমি কোথাও যাব না।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।